দুর্গাপূজার আগমনী বার্তা। ঢাকা, আগামীকাল একুশ সেপ্টেম্বর, যা দুর্গাপূজার প্রস্তুতির সূচনা। মহালয়া হলো সেই দিন যখন মা দুর্গা মর্তে আসার জন্য তার বাবার বাড়ি কৈলাস থেকে যাত্রা শুরু করেন। এটি শুধুমাত্র ধর্মীয় গুরুত্ব নয়, বরং বাঙালি সংস্কৃতির একটি বিশেষ অংশ। মহালয়ার দিন সকালে আকাশবাণী ও বেতার মাধ্যম থেকে শ্রাদ্ধের অনুষ্ঠান ও চণ্ডীপাঠের অনুষ্ঠান সম্প্রচারিত হয়। বিশেষত বাংলাদেশে, যেখানে দুর্গাপূজা একটি বৃহৎ উৎসব, মহালয়া ভক্তদের মধ্যে পূজার আগমনের জন্য এক বিশাল আনন্দের দিন। বিভিন্ন মন্দিরে বিশেষ পূজা ও যজ্ঞ অনুষ্ঠিত হয় এবং ভক্তরা নিজেদের পূর্বপুরুষদের প্রতি শ্রদ্ধা নিবেদন করেন। এছাড়া মহালয়া অনুষ্ঠানের একটি বড় অংশ হল মহালয়া শঙ্খধ্বনি ও চণ্ডীপাঠ, যা বাঙালি সংস্কৃতির সঙ্গে গভীরভাবে সম্পর্কিত। সারা দেশে বিভিন্ন শিল্পী ও সংস্কৃতিপ্রেমী মহালয়ার দিনটি নিয়ে অনুষ্ঠান আয়োজন করেন। বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাস, মন্দির ও স্থানীয় সাংস্কৃতিক সংগঠনগুলো পূজার আগমনের প্রস্তুতির অংশ হিসাবে মহালয়া উদযাপন করে। এদিন থেকে দুর্গাপূজার প্রস্তুতি তীব্র হতে থাকে এবং সারা দেশে বিভিন্ন স্থান পূজার জন্য সাজিয়ে তোলা হয়। উল্লেখ্য, মহালয়া থেকে দুর্গাপূজা পর্যন্ত এক সপ্তাহে প্রতিটি বাঙালির জীবনে শুরু হয় এক অন্যরকম আনন্দ, যা আমাদের ঐতিহ্য ও সংস্কৃতির এক অবিচ্ছেদ্য অংশ।